রাস্তার উপরে, জানি না এটা রাশিয়ান কি জাপানি কি ফ্রান্স কি আমেরিকান, সেটা সিদ্ধার্থ সিনহাই বলতে পারবেন, কিন্তু আমরা দর্শনই করছি। এই মুহূর্তে আমরা দর্শন করছি আতশবাজির প্রদর্শনী। রাস্তার উপরে টিম টিম আলো জ্বলছে, বাতাসে শুধুই বারুদের গন্ধ। ফাঁকা করে দিন, সিদ্ধার্থ সিনহা বলছেন একটুখানি ফাঁকা করে দিন, আরো একটু দূরত্ব বজায় রাখুন আপনারা। ওটা কিন্তু ঘুরবে,
দাদা মুখে যখন লাগবে আমার ইচ্ছে।
ওটা এখন স্থির আছে, ওটা কিন্তু ঘুরবে। যখনই ঘুরবে তখনই কিন্তু আলোর বিস্ফোরণ ঘটবে। সেই জন্যে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা একটুখানি দূরত্ব বজায় রাখুন, সরে যান। আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, একটুখানি সরে যান প্লিজ, আমাদের সহযোগিতা করুন। ওটা কিন্তু ঘুরবে, যখনই ঘুরবে তখন আলোর বিস্ফোরণ ঘটবে। একটুখানি সরে যান, আমাদের সাথে সহযোগিতা করুন। ওই ঘোরাসোরা হয়েছে, এইবারে আপনারা একটুখানি সরে যান। আমি বলছিলাম না একটু আগে ঘুরবে, হ্যাঁ হয়েছে হয়েছে, সরে যান আপনারা, সরে যান, একটুখানি সাবধানতা অবলম্বন করুন। কোনো ভয় নেই, কোনো ভয় নেই। আকাশে বাতাসে আলোক ঝলমল, বাতাসে বারুদের গন্ধ হয়ে গেল।